লম্বা করে সাদা সাদা সাদা
ছবি টবি তুলবে, ফুল টুল না হলে হয়।
বাইন্দে দেন, বাইন্দে
আগে সবাই ছেড়ে পরে পরে কাটেন।
এদিকে চাপেন।
ফটো সেশনটা আগে
আচ্ছা, গেট উদ্বোধন
না, আগে ফটো সেশন শেষ হোক চাচা, ফটো সেশন শেষ হোক।
কই কেচি কই? হ্যাঁ, ফটো সেশন চলুক। হ্যাঁ, ফটো সেশন চলুক।
ছোট মানুষগুলো সামনে দাও।
এই বাবা রে, ছোট হলো এই আসতে
চেয়ারম্যান সাহেব আজকে ইয়াং লাগতেছে অনেক।
সবাই একটু পিছিয়ে যাও, পিছিয়ে গেলে ছবি তুলতে ভালো হবে।
বাইরের সামনে দেন, বাইরের সামনে দেন, একটু করে সামনে দেন, বাইরে বাইরে পিছনে পড়ে আছে।
ঠিক আছে। হ্যাঁ, এ বুঝবে কাজের video কেসি কই?
এসে আছে
এই নেওয়া হয়েছে, নেওয়া হয়েছে। কেচি কই?
এই যে চাচা,
হ্যাঁ হ্যাঁ
এই যে পেটটা সবাই ছোট করেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
একজন video করে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার বলেন।
মোহন ভাই কোদাল ধরেন। হ্যাঁ কাটেন কাটেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এই আমার হুজুর আসছে।
হ্যাঁ, হুজুর, এই হুজুর আসলে আমরা ইয়ে করে ফেলবো। উনি আসলে
এই এই চান্স আছে।
সবাই ছবি তুলুক, ছবি তুলতে থাকুক।
উনি আসলে আমি লইব নি। এটা দিয়ে এটা এটা কাটে আলাম, এটা কাটেন।
হ্যাঁ ঠিক আছে চাচা, শুরু করেন।
ধরেন ধরেন ধরেন, ধরো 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 ধরো। হ্যাঁ ধরেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, তা আপনি বিসমিল্লাহ বলে একটা দেন।
ধরেন ধরেন ধরেন। ক্যাপ।
জি স্টাইলে।
এই যে এই যে ভাই,
এই ওয়েস্টার্ন ভ্যালি ক্যাপ আছে তো কার কাছে জানি? এই ওয়েস্টার্ন ভ্যালি ক্যাপ কই?
এই ক্যাপটা লো।
এইটা না, এটা এই ক্যাপ না, ওয়েস্টার্ন ভ্যালি ক্যাপ।
এই দীপু, ওই দীপু, ওই ক্যাপটা দাও।
এই দীপু, এই ওয়েস্টার্ন ভ্যালির ক্যাপ। ওয়েস্টার্ন ভ্যালি ক্যাপটা দেন। হ্যাঁ,
এইবার ঠিক আছে,
এইবার ঠিক আছে।
এইবার ঠিক আছে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চাচা তাকান, চাচা চাচা কোপ দিয়ে সামনে তাকান।
একটু সামনে তাকান, হয়ে গেছে ভাই।
হইছে না? এই সবাই ধরেন ধরেন
ধরেন।
আপনি ধরেন। হ্যাঁ, জিয়ার সৈনিকের মতো হইছে।
ধরেন এই মাকসুদ
হইছে না?
এমনি সাহেব করেন, এমনি সাহেব করেন
আপনি মারেন। এবারে এমনি সব দেন। আমি আছি। আমার তো খুব
ভাই, আপনি সামনে তাকান। না না, ধরে সামনে তাকাতে হবে।
হইছে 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 হইছে।
হ্যাঁ, এবার ধরে সামনে তাকান।
আমরা আমরা ধরি। এই মামুন ভাই,
মামুন ভাই আসেন আসেন আসেন।
মামুন ভাই
আমি কই চাচা, চাচা কই ভাই। ঠিক আছে, তাহলে একটা একটা বক্তব্য আমরা রেকর্ডিং করি যে আসলে এই যে কি আমরা করলাম, কি করলাম, আমাদের যে চলে আসবে, আমরা বলে পড়বো যে আমরা কি
হ্যাঁ জি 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 জি। এই এই বক্তব্য আপনি দেন। হ্যাঁ হুজুর আসছে।
না না
হুজুরের সামনে যান, হুজুর সামনে যান।
এটা আবার নতুন হুজুর আছে না, অনেক নতুন হুজুর আছে না, নাম
দিয়ে দাও।
আচ্ছা,
হ্যাঁ, বক্তব্যটাই করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত, শুক্রিয়া যে আমরা আজকে ওয়েস্টার্ন ভ্যালি তথা গোল্ডেন ডেভেলপার্স লিমিটেড এর একটা প্রজেক্ট, সেই প্রজেক্টে আমরা আশি ফিট রাস্তা এখান থেকে একদম ওই যে তার দেখা যাচ্ছে এই তার পর্যন্ত নিয়ে যাবো। এটা হচ্ছে আমাদের টার্গেট গোল। ডিসেম্বরের মধ্যে আমরা ওই তার পর্যন্ত এই রাস্তাকে আশি ফিট রাস্তা করে নিয়ে যাবো ইনশাল্লাহ। পাশাপাশি আমরা একটা গেট তৈরি করছি, অলরেডি সবার কাছে এই গেটের ছবিটা আছে। আমরা চেষ্টা করছি যে আগামী ডিসেম্বরের মধ্যে এই গেটের পরিপূর্ণ কাজটা শেষ করতে, যার উদ্বোধন আমাদের কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর এবং চেয়ারম্যান দুইজনের হাত দিয়ে শুরু হলো।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই দোয়া করবেন এবং ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি, আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে ডিসেম্বরের মধ্যে এই রাস্তা একদম ওই এক কিলো পর্যন্ত বা ওই ওই তার পর্যন্ত না, এবং এই গেটটাকে কমপ্লিট করে দুই পাশে মিনিমাম একশো একশো দুশো প্লটিং ইনশাল্লাহ করবো।
আসসালামু আলাইকুম। আমি তো সাভারে, ওইখানে একটা প্রোগ্রাম চলতেছে তো তাই।
এটা হচ্ছে আমাদের টার্গেট। সবাই দোয়া করবেন। তো আমি এই মুহূর্তে আমাদের ম্যানেজিং ডিরেক্টর সৈয়দ আলিমুল ইসলাম, ওনার কাছে এই ব্যাপারে কিছু মানে আমরা আশা শুনতে চাই।
ধন্যবাদ মামুন ভাইকে।